যেমন ব্যথা কোমরে থাকবে, পায়ের দিকে যাবে, পায়ে ঝিমঝিম বারবার অবশ অবশ হবে, বসলে ভালো থাকবে, দাঁড়ায় হাঁটতে গেলে ব্যথা বেড়ে যাবে, বিছানায় ঘুরতে ডানে বামে অসুবিধা হবে, হাড় ক্ষয় হয়ে গেছে বা সরে গেছে বা কোমর থেকে জেলি বের হয়ে রগে চাপ দিছে, এই ধরনের প্রবলেম নিয়ে আমরা সবাই একটু আতঙ্কে থাকি। আসলে হাড় ক্ষয় হওয়া, বেড়ে যাওয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো মহিলাদের খুব কমন একটা টপিক নিয়ে এবং সে যেটা বয়সের সাথে সম্পৃক্ত। আমাদের যখন বয়স ফর্টি ফাইভ ক্রস করে বা ফর্টি ক্রস করে, আমাদের কি শুরু হয়? ডিজেনারেশন শুরু হয়, যেটা আমরা সবাই ভয়ে থাকি যে আমার হাড় ক্ষয় হয়ে গেছে বা সরে গেছে বা কোমর থেকে জেলি বের হয়ে রগে চাপ দিছে, এই ধরনের প্রবলেম নিয়ে আমরা সবাই একটু আতঙ্কে থাকি। আসলে হাড় ক্ষয় হওয়া, বেড়ে যাওয়া এটা খুব ভয়ের কিছু না। বয়স হইলে আপনার যেমন স্কিন কুচকায়, চুল পাকে, হাড়েরও একটা পরিবর্তন হয়। কিন্তু আপনার যখন ব্যথা দেখা দেয় তখন আপনাকে বুঝতে হবে যে আপনার এই ব্যথাটা কেন হয়েছে, হাড় কতটুকু ক্ষয় হয়েছে বা কতটুকু সরে গেছে, বা আপনার সিমটমগুলো কি কি, বা আপনার জেলি বের হয়ে রগে চাপ দিছে কিনা, যেটা P L I D, prolapse lumbar intervertebral disc. এই যে মেরুদণ্ডের দুইটা হাড়ের মাঝখানের জেলি যে বের হয়ে যায়, এটার কমন কিছু কারণ আছে। এক নাম্বার কারণ হয়েছে লিফটিং টেকনিক। আমরা সামনে ঝুঁকে একটা জিনিস কোন পজিশনে উঠাচ্ছি বা আমরা একটা ভারী জিনিস কিভাবে ক্যারি করতেছি সেটা। দুই নাম্বার হয়েছে আমি কোনো আঘাত পেয়েছি কিনা, আমার বয়সটা কত, আমার হাড় ক্ষয় হচ্ছে কিনা বা আমার ডিজেনারেশন শুরু হয়েছে কিনা, এবং আমার দুটো হাড়ের মাঝখানের যে স্পেস আছে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক স্পেস স্পেস সেটা কতটুকু ভালো আছে, এটা কি চেপে গেছে কিনা। এই কমন কজগুলোর জন্যই কিন্তু ডিস্ক প্রলাপস হয়। এই যে ডিস্ক প্রলাপস হইল বা বয়সের কারণে হাড় সরে গেল, একটা রোগীর কিন্তু আপনার পিএলআইডিও থাকতে পারে, আবার হাড় সরে যাওয়া যেটা লিস্থেসিস বলি, দুটো একসাথে কিন্তু থাকতে পারে এবং সিমটম কিন্তু অনেকটা কাছাকাছি। যেমন ব্যথা কোমরে থাকবে, পায়ের দিকে যাবে, পায়ে ঝিমঝিম বারবার অবশ অবশ হবে, বসলে ভালো থাকবে, দাঁড়ায় হাঁটতে গেলে ব্যথা বেড়ে যাবে, বিছানায় ঘুরতে ডানে বামে অসুবিধা হবে, এগুলো কিন্তু কমন সিমটম। ঝিমঝিম বারবার অবশ অবশ হবে, পায়ে একদম ব্যথা কোমর থেকে পিছন দিক দিয়ে একদম পায়ের পাতা পর্যন্ত চলে যেতে পারে, এবং এই ব্যথাগুলা পজিশনের সাথে চেঞ্জ হবে। বসার সময় এক ধরন থাকবে, আবার হাঁটার সময় অন্য ধরন থাকবে। এই এই যে পজিশনের সাথে যে ব্যথাগুলা চেঞ্জ হয়, সেটাকে সবসময় মনে রাখবেন, সেটা ওষুধে পুরোপুরি ভালো হবে না, সেটাকে আপনাকে কারেকশন করতে হবে, হয় সেটা এক্সারসাইজের মাধ্যমে নয়তো সার্জারির মাধ্যমে। যাদের এই যে ব্যথাগুলা থাকে যে কোমর থেকে জেলি বের হয়ে রগে চাপ দিছে বা কোমরের হাড় ক্ষয় হয়েছে বা সরে গেছে, তারা ওষুধ খেয়েছেন কিন্তু ব্যথা সম্পূর্ণ ভালো হচ্ছেন না, রেস্টও নিয়েছেন, তারা কিছু বাসায় নিজে নিজে কিছু এক্সারসাইজ করতে পারেন। যদি এক্সারসাইজগুলো করে আপনি ভালো থাকেন, that's good. যদি ভালো না হন তাহলে আপনাকে অবশ্যই একজন ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট দেখিয়ে তার অ্যাসেসমেন্ট অনুসারে, তার ট্রিটমেন্ট প্ল্যান অনুসারে আপনাকে ফিজিওথেরাপি নিয়ে, বিশেষ করে এক্সারসাইজ থেরাপি নিয়ে সুস্থ থাকতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।